আমি কার কাছে যায় জিগামু সে দুঃখ দেয় কেন, কেন এত তপ্ত কথা কয়, কেন পাশ ফিরাশয়? ঘরের বিছন নিয়া কেন অন্য ধান ক্ষেত রয়? অথচ বিয়ার আগে আমি আসিলাম তার ধ্যান, আসিলাম ঘুমের ভিতরে তার জ্যান জল পিপি, বাঁশির লহরে ডোবা পরাণের ঘাসের ভিতরে। এখন শুকনা পাতা উঠানের পর খেলা করে, এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঢিপি। মানুষ এমন ভাবে বদলাইয়া যায়, কেন যায়? পূর্ণিমার চান হয় আমাবস্যা কিভাবে আবার? সাধের পিনিস কেন রং ছাটা রোদ্দুরে শুকায়? সিন্দুরমতির মেলা হয় কেন বিরান পাথার? মানুষ এমন তয়, একবার পাইবার পর নিতান্তই মাটির মনে হয় সোনার মোহর।